Tilok ভার্মার কাছ থেকেও বাংলাদেশের ব্যাটাররা শিখতে পারেননি। মানে ভারত এবং পাকিস্তানের মধ্যে এশিয়া কাপের ওই ফাইনাল ম্যাচটা দেখার পরে আমার কাছে মনে হয়েছিল যে বাংলাদেশের ব্যাটাররা, বিশেষ করে আমি বলবো jaker ali অনিক, শামীম পাটোয়ারি, তারা শিখবেন যে কিভাবে কঠিন পরিস্থিতিতেও মাথা ঠান্ডা রেখে ম্যাচকে বের করা যায়, অর্থাৎ তারা সিচুয়েশনটা রিড করতে পারবেন। দেখেন পাকিস্তানের একশো ছেচল্লিশ রান, মানে আমি এশিয়া কাপের ফাইনালের কথা বলছি, পাকিস্তানের একশো ছেচল্লিশ রান তাড়া করতে গিয়ে ভারত তারা কিন্তু আর্লি মাত্র বিশ রানের মধ্যে তিনটা উইকেট, অর্থাৎ ওই অভিষেক শর্মা থেকে শুরু করে শুভমান গিল এবং সূর্যা কুমার যাদব, আপনি বলছেন যে বিশ রানের মধ্যে তারা প্রথম সারি তিনটা উইকেট হারানোর পরেও তারা ম্যাচটা বের করেছে, এবং সেটা কিভাবে সম্ভব হয়েছে সেটা কিন্তু অল ক্রেডিট গোজ টু আপনার tilok varma। এখন tilok ভার্মার বয়স কত? তার বয়স কিন্তু মাত্র বাইশ বছর, মানে বাইশ প্লাস। তিনি তেপ্পান্ন বলে উনসত্তর রান not out ছিলেন এবং তিনি সঞ্জু স্যামসন আর শিবম দুবের সঙ্গে দুইটা খুব ভাইটাল তিনি পার্টনারশিপ করেছিলেন, গড়ে তিনি কিন্তু ম্যাচটাকে, অর্থাৎ কঠিন পরিস্থিতি থেকে তিনি ম্যাচটাকে ঠান্ডা মাথায় খেলে ম্যাচটাকে তিনি বের করেছেন। তাদের টার্গেট ছিল একশো ছেচল্লিশ এবং যে কথা বললাম তারা বিশ রানের মধ্যে ওই তিনটা গুরুত্বপূর্ণ উইকেট হারিয়ে ফেলেছিল। তো সেই জায়গা থেকে দেখেন যে মানে এই যে অনেকে বলতে পারেন যে কেন এ কথা বলছি আমি, এ কথা বলার কারণটা হলো নর্মালি আমরা তো এশিয়া কাপের ওই সুপার ফোরে পাকিস্তানের আমরা একশো পঁয়ত্রিশ রান তাড়া করে ম্যাচে জিততে পারি নাই, তো আমাদের কাছে এশিয়া কাপটা শেষ। এরপরে দেখেন বাংলাদেশ দল এখন যে আফগানিস্তানের বিপক্ষে সিরিজ খেলছে, প্রথম টি টোয়েন্টি ম্যাচটাতে আমরা কি দেখলাম, আফগানিস্তান তারা একশো একান্ন রান করলো, যদিও তাদের একশো একান্ন হওয়ার কোনো সুযোগই ছিল না, কারণ যে দলটা কিনা যদি আপনারা তাদের উইকেট পতনের যে ধারাবাহিকতা দেখেন তাহলে পারে আসলে পাওয়ার প্লেতে কত, তারা পাওয়ার প্লেতে মানে তেত্রিশ রান করেছিল তিন উইকেট হারিয়ে। যাই হোক তাদের ষোলো ওভার শেষে রান ছিল হচ্ছে একশো, সেই জায়গা থেকে লাস্টের চব্বিশ বলে তারা আরো একান্ন রান স্কোর কার্ডে যোগ করেছে। এবং এটা সম্ভব হয়েছে কিভাবে? সম্ভব হয়েছে যেমন ধরুন একটা ওভারে দেখলাম যে তাসকিনকে তিনটা ছক্কা মেরেছে নবী, ওই ওভারে বাইশ রান আসছে। তো যাই হোক একটা দল যারা ষোলো ওভার শেষে একশো রান ছিল সেইখান থেকে তারা একশো একান্ন রান করেছে। এখন যদি আমরা উইকেটটা বিবেচনা করি, উইকেট বিবেচনা করলে পরে বলতে হবে আসলে এই যেখানে খেলা হচ্ছে শারজা, উইকেটটা কিন্তু ভালো উইকেট ছিল। সো একশো একান্ন রান তাড়া করে বাংলাদেশের অবশ্যই ম্যাচ জেতার কথা, ম্যাচ জেতা উচিত। তার মানে জয়টা কিন্তু আমাদের প্রত্যাশিত। আমরা যে আট বল বাকি থাকতে চার উইকেটে ম্যাচটা জিতেছি, জয়টা কিন্তু আমাদের প্রত্যাশিত। বাট দেখেন এই ম্যাচটাতেও আমরা যেভাবে উড়ন্ত সূচনা করেছিলাম, মানে আমাদের ওপেনিং পার্টনারশিপ তানজিদ তামিম এবং পারভেজ ইমনের উদ্বোধনী জুটি ছিল একশো নয় রানের সত্তর বলে, সত্তর বল খেলে তারা স্কোর কার্ডে জমা করলেন একশো নয় রান। এইরকম উড়ন্ত সূচনার পরেও আমরা এরপরে আরো টপাটপ আমরা উইকেট হারিয়ে ফেললাম, এবং সেটা কিনা একশো নয়, একশো নয় এক, সেই জায়গা থেকে একশো আঠারো ছয়। এর মধ্যে আপনি দেখেন সাইফ, jaker ali এবং শামীম পাটোয়ারি, এই তিনটা মূল্যবান উইকেট কিন্তু আমরা হারিয়েছি, এবং তিনটা উইকেটই কিন্তু এলবি হয়েছে rashid khan এর বলে। এখন আমরা তো সবাই জানি যে rashid khan তিনি আফগানিস্তানের অনেক ভয়ঙ্কর একজন বোলার, তিনি বিশ্বমানের বোলার। rashid khan এর কোয়ালিটি নিয়ে প্রশ্ন তোলার কারো কিন্তু কোনো সুযোগ নাই। তো rashid khan যে বাংলাদেশের ব্যাটারদের জন্য বড় থ্রেট হবেন সেটা কিন্তু আমরা জানতাম, বাট আমরা তাকে খেলতেই পারলাম না। তিনজন ব্যাটারই আমাদের একই রকম ভাবে এলবি হয়ে আউট হলেন। এর মধ্যে তো শামীম পাটোয়ারি যে আউটটা হয়েছেন আমার কাছে খুব হাস্যকর লাগছিল। এতদিন ধরে তিনি ইন্টারন্যাশনাল ক্রিকেট খেলছেন, তিনি আসলে বলটা পড়তেই পারলেন না। আবার আমরা বল যে ওই প্যাডে লাগলো, মানে কোন বল প্যাডে লাগলে পারে এলবি হয় আউট হয়, আমরা এই জিনিসটাও ঠিক বুঝে উঠতে পারি না, আমরা জানি না, এই জন্য আমরা রিভিউ নিয়ে নিই, আমরা রিভিউ নষ্ট করি আর কি। তো আমি যে জিনিসটা বলছিলাম যে আমরা যেরকম উড়ন্ত সূচনা করেছিলাম, একশো নয় রানের ওপেনিং পার্টনারশিপ ছিল, ওই জায়গা থেকে জয়টা আমাদের আট উইকেট নয় উইকেট, মানে আট উইকেটে অন্তত হতে পারতো আমাদের। কিন্তু দেখেন ওই tilok varma তিনি যেভাবে ম্যাচটা বের, বের করেছিলেন, ওই সিচুয়েশনটা রিড করে আসলে আমাদের জাকের শামীম তারা পারেন না, তাদের ওই স্কিলটাই নাই। তাদের ওই স্কিলটা নাই জন্যই তারা উইকেটে যান আর প্রতিপক্ষ দলের বোলারকে উইকেটটা উপহার দিয়ে হাসি মুখে ড্রেসিং রুমে ফিরে যান। এছাড়া আমার কোনো কিছু বলার নাই। এত ভালো শুরু করার পরেও যখন আমরা টপাটপ আমরা উইকেট হারাই তখন আসলে, এবং উইকেট ওই উইকেট হারানোর যে ধরনটা, মানে আমরা পিচ রিড করতে পারি না, আমরা সিচুয়েশন পরিস্থিতি বুঝে ঠান্ডা মাথায় ব্যাটিং করতে পারি না। এখন ধরেন বাংলাদেশে তো ম্যাচটা খুব ইজি ছিল, যদি এরকমটা হতো যে আমরা ম্যাচটা জিততে না পারতাম, এরকমটাও তো হতো। মানে একটা সময় আমার কাছে মনে হয়েছে যখন আমরা একশো আঠারো রানের মধ্যে ছয়টা উইকেট হারিয়ে ফেললাম, তখন আমার কাছে মনে হচ্ছিল কি জানেন, এই ম্যাচটা তো বাংলাদেশ হারলেও হারতে পারে, বাংলাদেশে কিন্তু ওই রোগটা কিন্তু আছে। আর যেভাবে আমরা উইকেট হারিয়েছি, যাই হোক সেই জায়গা থেকে বলবো যে সোহান তার ভালো একটা ইনিংস ছিল, যে জন্য ম্যাচটা আমরা আট বল বাকি থাকতে আমরা জিতেছি। কিন্তু আমরা আসলে টি টোয়েন্টি ক্রিকেটটা কিভাবে খেলতে হয়, বিশেষ করে কয়েকজন ব্যাটার, এই জাকের শামীমের মতো কিছু ব্যাটার আছেন যাদের আসলে আরো বেশি শিখতে হবে, এবং ওই তিলক ভার্মারা কিভাবে ম্যাচ বের করেন, মাথা ঠান্ডা রাখেন, কিভাবে তারা সিচুয়েশনটা রিড করেন, পিচ রিড করেন, ওই জিনিসগুলা তাদের শেখা উচিত। না শিখতে পারলে আপনি সবসময় কিন্তু এভাবে ম্যাচ জিততে পারবেন না। অনেক সময় হবে কি জানেন, আপনাকে এরকম জেতা ম্যাচ আপনাকে হারতে হবে।